Welcome to my channel Gyan Infinite B D. আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত একটি দেশ ইসরায়েল। এই রাষ্ট্রটির জন্ম ইতিহাস যেমন জটিল, তেমনই বেদনাদায়ক। একদিকে রয়েছে হাজার বছরের পুরনো ধর্মীয় দাবি, আর অন্যদিকে রয়েছে উপনিবেশিক ষড়যন্ত্র, যুদ্ধ আর ভয়াবহ মানবিক সংকট। আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েল রাষ্ট্র আসলে কিভাবে তৈরি হলো, কারা এর পেছনে ছিল এবং এর পরিণতি কিভাবে পাল্টে দেয় ফিলিস্তিনদের ইতিহাস। ইসরায়েল রাষ্ট্রের জন্ম সরাসরি জড়িত ফিলিস্তিন ভূখণ্ডের সঙ্গে। আসুন একটু পিছনে যাই। উনিশ শতকে ইউরোপে ইহুদি সম্প্রদায়ের উপর ব্যাপক নির্যাতন হচ্ছিল। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে কিছু ইহুদি নেতা সিয়নবাদ নামে একটি আন্দোলন শুরু করে। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন এবং সেই রাষ্ট্র হবে প্যালেস্তাইন বা ফিলিস্তিন ভূখণ্ডে, যেটিকে তারা ঈশ্বর প্রদত্ত ভূমি মনে করত। উনিশশো সতেরো সালে ব্রিটেন বেলফোর ঘোষণা প্রকাশ করে, যেখানে তারা ফিলিস্তিনকে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি গঠনের কথা বলে। এই ঘোষণার ফলে ব্রিটিশ উপনিবেশিক শক্তি ইহুদিদের ফিলিস্তিনকে বসতি গঠনের সুযোগ করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের পর ইহুদিদের উপর নাৎসি বাহিনীর গণহত্যার কারণে বিশ্বে সহানুভূতির ঢল নামে। এই সুযোগে ইহুদিরা জাতিসংঘ ও পাশ্চাত্য রাষ্ট্রগুলোকে চাপ দিতে থাকে ফিলিস্তিনকে তাদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের জন্য। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ একটি পরিকল্পনা গ্রহণ করে, যেখানে ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করে, এক ভাগ ইহুদিদের জন্য আর এক ভাগ আরবদের জন্য। ইহুদিরা এই প্রস্তাবে রাজি হলেও ফিলিস্তিন ও আরব দেশগুলো এটি প্রত্যাখ্যান করে, কারণ এটি ছিল একতরফা এবং অন্যায্য। তারপর উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন। পরদিন পনেরোই মে শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। ইসরায়েল এই যুদ্ধে সামরিক সহায়তা ও আধুনিক অস্ত্রের জোরে জয়লাভ করে এবং ফিলিস্তিনদের বিশাল একটি অংশকে তাদের নিজ ভূমি থেকে বিতাড়িত করে। এই ঘটনাই ইতিহাসে পরিচিত নাকবা বা দুর্যোগ দিবস নামে, যেদিন লক্ষ লক্ষ ফিলিস্তিনি বাসস্থাচ্যুত হন।
এরপর থেকে ইসরায়েল ধীরে ধীরে দখল করে ফেলে পুরো ফিলিস্তিনদের বেশিরভাগ এলাকা। আজও ফিলিস্তিনরা নিজ ভূমিতে পরবাসী, আর ইসরায়েল গড়ে তুলেছে শক্তিশালী রাষ্ট্র, যেটি বিশ্বের বহু দেশের সমর্থন পায়। তো বন্ধুরা, ইসরায়েল রাষ্ট্রের জন্ম কেবল একটি ইতিহাস নয়, এটি এক দীর্ঘ রাজনৈতিক চক্রান্ত, দখলদারিত্ব এবং মানবাধিকার লঙ্ঘনের চিত্র। ফিলিস্তিনের নিরীহ মানুষ এখনও ন্যায় বিচার, স্বাধীনতা ও শান্তির জন্য লড়াই করছে। এই ইতিহাস জানা আমাদের জন্য জরুরি, যাতে ভবিষ্যতের ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর gyan infinite bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও জ্ঞানভিত্তিক কন্টেন্টের জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।